আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ইউনিক কালেকশন থেকে খুব ইউনিক ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু বুটিকের ড্রেস নিয়ে। এগুলো কিন্তু পাকিস্তানি বুটিক, প্রিমিয়াম কোয়ালিটির। সো ড্রেসের ম্যাটেরিয়াল থেকে শুরু করে ফিনিশিং খুবই প্রিমিয়াম, যেটা হাতে না ধরলে বুঝতে পারবেন না। যারা বুটিক্সের মধ্যে ডিফারেন্ট কিছু প্রিমিয়াম কিছু নিতে চাচ্ছেন, বাজেটের মধ্যে চাচ্ছেন, একদম পাইকারি দামে পাবেন এখানে। তো চলেন এক এক করে আমরা দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি বুটিক, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। এটা সরিয়ে দেন ভাই, আমরা এক এক করে দেখানো স্টার্ট করি। আর তারা কিন্তু মূলত হোলসেলার, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. First of all আমরা যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর সোভার একটা কালার, আফগান স্টাইল, একদম সম্পূর্ণ পাকিস্তানি কারচুপি বুটিক্সের ড্রেস। এটার কাপড়টা খুবই সফট, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ম্যাটেরিয়াল। সাইড এরকম হচ্ছে পকেট আছে, গলার কাজটা দেখছেন অনেক বেশি সুন্দর।
পকেট আছে।
এটা হচ্ছে ড্রেসের হাত, এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাগুলো কিন্তু খুবই সফট, ফেরি সিল্কের হলেও একদম জর্জেটের মতো, দেখছেন একদম সফট কিন্তু। সালোয়ারটা থাকবে হচ্ছে আফগান সালোয়ার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটার বডি সাইজ আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ চল্লিশ বডি দেওয়া যাবে।
এটা আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, ছত্রিশ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস কত ছিল এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা সুরমা কালার, পুরো বডিতে কাজ করা আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে প্যান্ট কাটিং এর মধ্যে, এই যে। আর একটু আমি ক্লোজে দেখাই ভিউয়ার্স, কারণ এই কাজগুলো আপনারা না দেখলে বুঝতে পারবেন না, যেহেতু এগুলো পাকিস্তানি বুটিক্স, এগুলো কিন্তু আসলে রেপ্লিকা পাওয়া যায় অনেক, এটা অরিজিনাল বা প্রিমিয়ামটা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম কত এটার ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর জাম কালার, কাজগুলো দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিংটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। পুরো ড্রেস এইভাবে কাজ, সালোয়ার সেম থাকছে,
সেম কাপড়ের সালোয়ার না, তো অন্যটা আপনার
ওড়না থাকবে বড় ওড়না, ফেরি সিল্কের। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, এটার উপরে দেখান। এটা দেখেন খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, ওয়াও। এইটা আমি একটু ক্লোজে দেখাচ্ছি, কারণ এইটা কিন্তু আসলে অনেক কোয়ালিটি মার্কেট আপনারা পাবেন। কাজগুলো দেখেন, এটা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজটা একদম হাতে করা এই কাজগুলো। সালোয়ার থাকবে এবং ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে শাইনিংটা। এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
এটা প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, প্যান্ট আঠারোশো পঞ্চাশ।
এই যে প্যান্ট,
নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পুরো বডিতে কাজ করা, ওয়াও কি সুন্দর কাজগুলো দেখুন। হাতায় প্যানেল, জামার নিচে এরকম প্যানেল থাকবে, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকছে, আর সালোয়ারটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং এর নিচে স্কিন করা। দাম পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা অলিভ গ্রিন, পুরো ড্রেসটার কাজ দেখেন, ওয়াও কি সুন্দর কাটচুপি ওয়ার্ক করা আছে পুরো ড্রেসটাই। জামার নিচে পোর্শনের টার্সেলটা দেখেন অনেক বেশি সুন্দর।
এটা গাড়া চাইলে গাড়াও নিতে পারবেন।
ওকে, ওড়নাটা বড় ওড়না, এই যে এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান্ট কাট, প্যান্ট কাটটা।
হ্যাঁ, প্যান্ট প্যান্ট কাটিং আর গারারাও আছে আপনার।
আচ্ছা, গারারাও নেওয়া যাবে। আচ্ছা, প্যান্ট কাট দিয়ে নিলে প্রাইস কত আর গারারা দিয়ে নিলে প্রাইস কত?
এটা একই প্রাইস চোদ্দশো পঞ্চাশ করে পড়বে।
চোদ্দশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। যেমন এই ড্রেসটা আমি খোলার আগে কাজগুলো একটু দেখাই, দেখেন কাজগুলো দেখতে পাচ্ছেন কত ইউনিক। অলিভ কালারটা ওপেন করে দেখাচ্ছি, দেখেন পুরো ড্রেসটা অনেক সুন্দর করে কাটপি ওয়ার্ক করা, গলায় কাজ, হাতে এরকম বাটন ওয়ার্ক আছে, জামাটা পুরোটাই কাজ করা থাকবে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা সালোয়ারটা, ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের বড় ওড়না, আর সালোয়ারটা থাকবে হচ্ছে মেরুন কালারের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, নিচে স্কিন করা।
মেরুন কন্ট্রাস্ট
এটার দাম পড়ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা খুবই সুন্দর জাম কালারের মধ্যে। এটা ড্রেসটা আমি একদম ক্লোজ আপনাদেরকে দেখাই যে এটা কিন্তু মিররের কাজ, হ্যাঁ পুরো ড্রেসটাই কাজ, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ থাকবে। এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত?
এটা পনেরোশো পঞ্চাশ পড়বে
মাত্র পনেরোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
প্যান্ট কাটিং।
প্যান্ট ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে এগুলোর, প্রত্যেকটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, পুরো ড্রেসটাই কাজ ওয়ার্ক করা, ঠিক আছে? জামার নিচেও কাজ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না ফেরি সিল্কের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
পনেরোশো পঞ্চাশ। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটা গারারা,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার গারারা দিয়ে, তাই না?
এটা গারারা দিয়ে,
ওয়াও, এটা হচ্ছে গলাটা, ডিজাইনটা খুবই সুন্দর, নিচে টার্সেল আছে। এটার সাথে আমরা সালোয়ারটা দেখাচ্ছি, দেখেন এটার সাথে সালোয়ারটা গারারা, গারারার কিন্তু প্রচুর ঘের, দেখুন হিউজ ঘের, আর সাথে একটা ওড়না থাকবে।
এটা গারারা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা। ওকে, নেক্সট ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
এখন যেটা দেখাবো এটা গোল্ডেনের উপর আছে, ড্রেসটা অনেক সুন্দর। এটা মাঝখানের কাজটা দেখেন কি সুন্দর, এটা পুরোটাই কিন্তু কাজ করা, হ্যাঁ জামা নিচে বাটন ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা বড় ওড়না ফেরি সিল্কের, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর, নিচে স্কিন করা। প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ।
এরপরে ডিজাইনে চলে যাই। এটা কি দুইটা কালার না একটাই? একটাই কালার।
এটা একটাই কালার।
এগুলো সম্পূর্ণ মানে একটা করে হয়।
এটা হাতের কাজ করে কিন্তু।
এই যে দেখেন হাতের কাজ, কাজগুলো ক্লোজে দেখতে হবে, আর সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। হাতার ডিজাইনটা দেখছেন, এই সেম ডিজাইনটা কিন্তু জামার নিচেও, এই যে দেখেন। থার্টি সিক্স থেকে কত বডি? ফর্টি সিক্স।
হ্যাঁ, ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
দাম কত পড়ছে ভাইয়া?
ষোলোশো টাকা এটা।
ষোলোশো টাকা। ওড়নাটা বড় না, সেম ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব।
চাইলে আপনারা পাইকারি নিতে পারবেন এখান থেকে।
হোলসেল নিতে পারবেন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনালটা, কারণ এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি বা ক্যাটাগরি মার্কেটে আছে। গলায় কাজ আছে, জামার নিচে কাজ আছে, এবং হাতাটা এরকম সুন্দর বোরিং এর কাজ করা, ঠিক আছে? এটার সাথে আমরা সালোয়ার দেখাবো। ওড়নাটা বড় না, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে। এটার দাম কত পড়বে?
ষোলোশো টাকা পড়বে প্রাইস।
ষোলোশো টাকা প্রাইস পড়বে। ওড়নাটা বড় না, সেম ষোলোশো টাকা, সালোয়ারটা প্যান্ট কাটিং। ওকে, নিচেটা দেখাবো, এটা একটা সুন্দর কালার, সুরমা কালার। এটারও গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, কাচপি ওয়ার্ক, জামার নিচে প্যানেলও কাজ। এটার সাথে আপনার সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্কের।
যে ফ্যান কাটিং, এটা পনেরোশো পঞ্চাশ পড়বে আপনার প্রাইস।
প্রাইস কত? পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর কিন্তু, এটা ওপেন করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি যে অর্গানজা কাটওয়ার্ক করা বা মসলিন কাটওয়ার্ক ডিজাইন, হ্যাঁ গলায় কাজ, হাতায় কাটওয়ার্কের কাজ, সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। ওড়নাটা ফেরি সিল্কের বড় ওড়না। দাম কত পড়বে ভাই এটা?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ।
যে ফ্যান ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে এটা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর কালার, ব্ল্যাকের উপরে বডিতে কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ারটা কিন্তু সেম। ওনাগুলো প্রত্যেকটাই বড় না। এটার প্রাইস কত পড়ছে?
এটা তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা তেরোশোতে। এটা দেখেন, কারচুপি ওয়ার্ক করা আছে কিন্তু, এই যে খুব সুন্দর কারচুপি ওয়ার্ক করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আপনার।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, আরো দুইটা ডিজাইন হবে, যেমন এইটা, এটারও বডিতে কাজ, এটার কারচুপি কাজটা দেখেন, কারচুপি কাজটা দেখতে পাচ্ছেন?
এটা কারচুপি কাজ।
এগুলো ক্লোজে দেখাচ্ছি কারণ হচ্ছে এগুলোর কিন্তু অনেক ক্যাটাগরি মার্কেটে আছে, আপনারা অরিজিনালটা নিতে হলে সব ভিজিট করবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না? এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আপনার। এটা প্রাইস ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না। আর স্পেশালি রোজারিদের জন্য যারা পাইকারি নিচ্ছেন স্টকের ড্রেস, ঠিক আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, এগুলো হোলসেল প্রাইস ভিন্ন হবে, ঠিক আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখেন, ওয়াও কি সুন্দর গলায় কাজ, এটা নিচের পোর্শনের কাজগুলো দেখেন, কাটচুপি ওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ, হাতায় কাজ করা। সালোয়ার দেখাবো, কালারটাও সুন্দর, ম্যাজেন্টা কালার। তাদের ফ্যাব্রিক্স ড্রেসের ডিজাইন খুবই কোয়ালিটিফুল। এটার দাম কত ভাইয়া?
এটা ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, প্রাইস পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ইউনিক ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে তিন বাই বাহাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।